মুর্শিদাবাদ জংশন স্টেশনে হামসফর এক্সপ্রেস ট্রেনের স্টপেজের ব্যাপারে অন্যান্য সংগঠন ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করছেন। মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
বলেছে তাকে বলবেন এখানে হামসফর ট্রেন থামানোর দায়িত্ব গৌরীশঙ্করের। এখানকার 73% মুসলমানকে এই রাজ্যে কাজ দেওয়ার কথা আগে বলুন, যে রাজনৈতিক নেতৃত্ব বলেছে। যদি এখানকার চেয়ারম্যান বলে আমি তাকে বলব যে আপনার পার্টি এখানে শাসন করছে, কেন এখানে মুসলমান বিজেপি রাজ্যে কাজ করতে যায়, আগে এ রাজ্যে কাজ দেন, এই জেলায় কাজ দেন, হামসফরকে আমি এখানে থামানোর দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়ে থামিয়ে দেবো। সিপিএম বলুক, কংগ্রেস বলুক, তৃণমূল বলুক, যারা বলেছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তাদেরকে হিম্মত থাকলে মুর্শিদাবাদের মানুষকে মুর্শিদাবাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। হামসফর কেন "বন্দে ভারত" দাঁড়াবে, আমি দায়িত্ব নিয়ে দাঁড় করাবো। পেটে ভাত দিতে পারে না যারা, মানুষকে খেতে দিতে পারে না, কর্মসংস্থানের অধিকার দিতে পারে না, তারা ট্রেন থামানোর জন্য লাফিয়ে উঠে পড়েছে। ট্রেন চালাবে তারা? কেন 14 বছর আটকে ছিল? কোথায় ছিল কংগ্রেস, সিপিএম, তৃণমূল? আজকে যারা বলছে যে আমরা রেলওয়ে প্যাসেঞ্জার চিনি না, তারা তাবেদারি করে তৃণমূল কংগ্রেসের, চামচা তৃণমূলের, তাদের কথা আমি মানি না। যারা আজকে বারবার বলছে মুসলমানদের আত্মমর্যাদা নিয়ে কথা বলছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো এই কথা, যদি হিম্মত থাকে এখানকার 73% মুসলমানকে মুর্শিদাবাদ জেলায় কাজ দেখ, আমি ট্রেন থামানোর দায়িত্ব আমার।